পর্যন্ত এদের টাকা নিয়ে নয় ছয় করা হচ্ছে। তাহলে যে ডক্টর ইউনূস ১০০ কোটি টাকা বাংলাদেশে আনলেন, এই টাকাগুলো কোথায় গেল? সারজিস হাসনাতের গাড়ি এবং বিভিন্ন জায়গা থেকে আপনার যমুনা থেকে প্রায় ৪০ কোটি টাকার মতো উপদেষ্টারা খেয়েছে, এরকম একটা তথ্য পেয়ে আপনার আহত হয়েছে। এবং যারা এই জুলাই বিপ্লবে অংশগ্রহণ করেছে এদের দেখেন ভিক্ষা করে খাওয়া লাগতেছে। আর যারা এই আন্দোলনে সামান্য ভূমিকা টুমিকা রেখেছে, পরবর্তীতে সমন্বয়ক নামে বের হয়েছে, এরা দেখেন এখন কোটি কোটি টাকার গাড়িতে চড়ে। দেখান তো, ফেসবুকে পোস্ট করছে যে দেশের ব্যবসা বাণিজ্যের অবস্থা ভালো। আমাকে একটু দেখান যে কোন দোকানে ব্যবসা বাণিজ্য হচ্ছে, বহির্বিশ্বের সাথে কি সম্পর্ক আপনারা করেছেন। ফেসবুকে যে আপনারা ক্রীড়া নিয়ে বারবার লেখালেখি করতেছেন, ক্রীড়া মন্ত্রণালয়, এই মন্ত্রণালয়, দেশের মানুষ তো না খেয়ে মরতেছে ভাই। এই যে ৪ মাস হয়ে গেল।
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের বিরুদ্ধে ৪০০ কোটি টাকা আত্মসাতের অভিযোগ উঠেছে। অভিযোগকারীদের দাবি, যমুনা গ্রুপ থেকে ৪০০ কোটি টাকা আত্মসাৎ করা হয়েছে। এই ঘটনার ফলে সংগঠনটির স্বচ্ছতা ও নৈতিকতা নিয়ে প্রশ্ন উঠেছে। অভিযোগকারীরা বলেন, দেশের মানুষ যখন চরম অর্থনৈতিক সংকট এবং দারিদ্রতার মুখোমুখি, তখন এই ধরনের দুর্নীতি দেশের জন্য ভয়াবহ। তারা দ্রুত তদন্ত এবং অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা এই অভিযোগকে অস্বীকার করেছেন এবং একে ষড়যন্ত্রের অংশ হিসেবে আখ্যায়িত করেছেন। তবে বিষয়টি নিয়ে দেশব্যাপী ক্ষোভের সৃষ্টি হয়েছে এবং সবাই অপেক্ষা করছে এখন সত্যি ও সত্য উদ্ঘাটনের জন্য। এদিকে তদন্ত শুরু করেছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। এই দুর্নীতির অভিযোগ প্রমাণিত হলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভাবমূর্তি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে বলে ধারণা করা হচ্ছে।